আকাশকে দিয়ে দিলাম বার্থডেতে একটা ধামাকাদার গিফট, আর গিফটের মধ্যে ছিল একটা স্পেশাল জিনিস। আর ওই স্পেশাল জিনিসটা পেয়ে ও তো পুরো নাচতে শুরু করে দিল। আর ওকে বার্থডে সেলিব্রেশন দেওয়ার পর ও তো পুরো একদম ইমোশনাল হয়ে পড়লো। আর আকাশের বার্থডে উপলক্ষে আমরা স্টেশনে গেছিলাম কিছু মানুষকে খাবার দিতে। আর আমাদের ভিডিওতে এমনিতে কাউতালি আছে, তো সব দেখাবো তোমাদের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর বারোটার সময় সারপ্রাইজ পাবে এটা তো আকাশের জানা কথাই, তাই আমি করেছিলাম অন্য কিছু প্ল্যান। আর আমার প্ল্যানটা ছিল পরের দিন দুপুরবেলা হইচইতে, কারণ রাতের বেলা আমার শ্বশুর ভেবেছিল যে পাড়ার কিছু বাচ্চা কাচ্চাকে খাওয়াবে, তার জন্য আর সেভাবে প্ল্যানটা করা হলো না। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি হইচইয়ের দিকে। আর ওয়েদারটা কিন্তু আজকে দারুণ। আর হইচইটাকে প্ল্যানিং করে নিয়ে গেছিলাম, ওকে বলছিলাম তোর বার্থডেতে কিছু তো করছি না, তো চ হইচইতে গিয়ে তোকে মাটন থালি খাওয়াবো। এইদিকে রিঙ্কি আর দিদি চলে গেলো সোনার দোকানে একটা আংটি কিনতে। আর এখন হইচইতে সবাই চলে এসেছে। আর আকাশের বার্থডে দিনকে এত বৃষ্টি হয়েছে, মানে ভাবনারও বাইরে, সবাই আস্তে আস্তে পুরো ভিজে গেছে। বৃষ্টির জন্য কিন্তু এমনিতেই দেরি হয়ে গেছিলো, কিন্তু সবাই এত কম সময় এত সুন্দর করে জিনিসটা সাজিয়ে দিয়েছে, মানে সত্যি ভাবারও বাইরে। আর এদিকে আকাশকে দেখো, ও কিন্তু এখনো জানে না যে ওর জন্য এত বড় একটা সারপ্রাইজ রেডি হচ্ছে। আর এ কিন্তু হয়েছে আসতে না আসতে আকাশ তোমার মাথা খারাপ করে দিয়েছে যে খাবার দে খাবার দে।
আমি তো ওয়েটার, তোকে খাবার দেবো।
খিদে পাচ্ছে, এখন কটা বাজে দেখ, পাঁচটা বাজলে তুই এখন আমাকে এখানে এখন হইচইতে নিয়ে এসেছিস পাঁচটার সময়।
সত্যি ছেলেটাকে কিন্তু আমি অনেক ওয়েট করেছি, কারণ সবই হচ্ছে বৃষ্টির জন্য, নাহলে অনেক আগেই হয়ে যেত সব। আকাশ কিন্তু ওর বার্থডে অনেক আগে থেকে আমাকে বলছিল যে আমার বার্থডে কিন্তু করবি না, কারণ এত বড় হয়ে গেছে আর বার্থডে করে কি করব। কিন্তু যতই না বলুক আমার মন কি আর মানে, ও আমার হাজবেন্ড, আর তার মধ্যে ওর আজকে স্পেশাল দিন, যতই আমাকে বারণ করুক না কেন আমি থোড়ি শুনবো ওর কথা। জানি না ওর বার্থডে সারপ্রাইজটা পেয়ে কতটা খুশি হয়েছে কি হয়নি, কিন্তু এই মদের বোতলটা পেয়ে ও তো সব থেকে বেশি খুশি হয়েছে। আমরা বলছে আমার বার্থডে সারপ্রাইজ হয়ে গেছে, আমি এটা নিই তুই এটা নে আর হাট এখান থেকে স। এই বোতলটা নিয়ে শুধু ও না সবাই যা কীর্তি করছে তোমাদের কি কব। তারপর দিলাম একটা বক্স, আর ওই বক্সের মধ্যেই ছিল কিন্তু আর একটা গিফট। ওই গিফটটা কি হতে পারে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও।
আমি জানি সব থেকে বেশি ও এই জেডি হানিতে বেশি খুশি হয়।
উচ্চারণ করতে পারছিস না ঈশা,
জেডি হানি জ্যাক ড্যানিয়েলস।
ও বাবা, কোথা বউরারে বলবে যে খাবে না খাবে না, আর তুই আর তোর বর বরকে নেশাগ্রস্ত করে দিচ্ছিস।
একদিন খেলে কিচ্ছু হয় না, আমার বর এমনিতেও খায় না, একদিন খেলে কিচ্ছু হবে না, আমার বর এমনিতেও ভদ্র।
আর আমার ফেভারিট এটাই।
ওই বোতলটা পায় আকাশ খুশি তো হয়েছে, পাশে যে পোলা পাইনগুলো ছিল ওদের মুখেও হাসি আর ধরে না, জানে যে ভাগে আমরাও একটু পাইব।
আমি কিন্তু হাঁটু গেড়ে থেরাপি প্রপোজ করতে পারি না, মন থেকে করছি আমি।
কেন হাঁটু কেন করতে হবে?
না আমি না আমি হাঁটু গেড়ে
না না, আটু কেন করতে হবে?
ও ভাই, ডালটা
আমার পায়ে লাগে। আমি ওর থেকে বেশি নার্ভাস ছিলাম যে ফার্স্ট ফার্স্ট আমি অ্যারেঞ্জ করছি ওর জন্য, তার জন্য আমি খুব নার্ভাস ছিলাম।
কেন?
আমি আর আমি যতবারই প্ল্যান করতে গেছি ততবারই ও জেনে গেছে, আর ততবারই আমাকে ধরে ফেলেছে। আমার জন্য খুবই রেটেড লাগে। তো এবার তোরা সবাই ছিলিস বলে প্ল্যানটা সাকসেস হয়েছে, তো সবাইকে এর জন্য thank you অনেক।
সব আমি করেছি, সব আমি করেছি, সব আমি।
This is for you.
কান্না করতে।
আকাশ সত্যি সত্যিই ভেবেছিল যে ওকে একটা ফুল দেবো, কারণ এত কিছু গিফট, তারপর আমি ওকে আর কি দিতে পারি। কিন্তু ওকে প্রপোজ করার টাইমে যখন ওকে আংটিটা দিলাম তখন তো ও পুরো অবাক হয়ে গেছে। জানো তো, নিজের সারপ্রাইজ পাওয়ার থেকে বেশি না অন্যদের সারপ্রাইজ দিতে ভালো লাগে, আর তার মধ্যে যদি সে তোমার প্রিয় মানুষ হয় তাহলে তো কোনো কথাই নেই। ও আর একটা কথা তোমাদের তো বলিনি, আমরা সবাই কিন্তু আকাশকে গিফট দিয়েছি, আর তার সাথে সাথে কিন্তু প্রকৃতি আকাশকে গিফট দিয়েছিল। কিভাবে জানো? এত সুন্দর একটা দৃশ্য দেখিয়ে আকাশও কিন্তু আকাশকে একটা গিফট দিয়ে দিয়েছিল। আর আকাশ এমনি তো ন্যাচারাল লাভার, ও সবসময় এরকম ভিউ দেখতে পছন্দ করে, আর এটা সত্যি আনএক্সপেক্টেড ছিল।
এই যে আমার জন্য এত আয়োজন করেছে আমার বউ, thank you baby.
আর আমি এখানে আকাশের জন্য একটা মটন থালি অর্ডার করে দিয়েছিলাম। আর তোমরা কিন্তু ভালো করেই জানো যে আমাদের কোনো অকেশন হলেই আমরা কিন্তু হইচইতেই প্রোগ্রামটা করি। আর তো তোমরাও যদি হইচইতে এসে এরকম থালি খেতে চাও তাহলে কিন্তু দু তিন ঘন্টা আগে ওদের জানিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ওরা রেডি করে রাখবে। আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে আর কাউতলি করাও কিন্তু হয়ে গেছে। যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়িতে গিয়েও কিন্তু একটা মিশন আছে, আর সেই মিশনটা হলো আকাশের বাবাও কিন্তু সন্ধ্যাবেলা পাড়ার কিছু বাচ্চা কাচ্চাদের ডেকেছিল যে খাওয়া দাওয়া করার জন্য। আর তার সাথে সাথে আবার প্যাক করছিলাম স্টেশনে কিছু গরিব দুঃখীদের খাবার দিয়ে আসার জন্য। এখন বাজে সাড়ে বারোটা, আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে আসতে। আর এখানে এসে দেখি অনেকেই ঘুমিয়ে পড়েছে, কিন্তু যারা ঘুমিয়ে পড়েছিল তাদের একটু আমাদের রাখতে হচ্ছিল যে খাবারটা নেওয়ার জন্য। আর সবাই কিন্তু উঠে উঠে খাবারগুলো নিচ্ছিল। প্রায় আমরা তিরিশটা পার্সেল প্যাক করেছিলাম দেওয়ার জন্য। আমরা ভেবেছিলাম যে বেশি হলে হোক রেখে দেবো, কিন্তু কম যেন কারোই না পড়ে। আমাদের এই কাজে কিন্তু সমীরদা, দীপুদা আর সুমনদাও কিন্তু অনেক হেল্প করেছে। আমার পক্ষে কিন্তু সবসময় এভাবে দেওয়াটা সম্ভব না, কিন্তু যেটুকু আমার সামর্থ্যের মধ্যে পড়েছে আমি কিন্তু সেইটুকুই করেছি। আর আমি সবসময় চাই যে তোমরা কিন্তু এভাবেই আমাকে ভালোবেসো আর অনেক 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 আশীর্বাদ করো।
Happy birthday. Birthday, birthday. This man is happy birthday boy. Bless for you. Uh, bless for
Him.
যাই হোক, আজকে আকাশের দিনটা কিন্তু আমি অনেক স্পেশাল করে তুলতে পেরেছি। কিন্তু আমার বন্ধু বান্ধবদের জন্য, ওরা যদি না থাকতো তাহলে আমি কিছু করে উঠতে পারতাম না, কারণ আমি যতবারই করেছি ততবারই ফেল হয়ে গেছে, ততবারই জেনে গেছে। কিন্তু এই বারটাই সাকসেস হয়েছে শুধুমাত্র তোদের জন্য। তোদেরকে অনেক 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 thank you. আর তোদেরকে তো আমি অনেক ভালোবাসি, সেটা আলাদা করে বলার কিছুই নেই। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।